Elon Musk. দক্ষিণ আফ্রিকায় এক ছোট্ট ছেলে ছিল, নাম তার এলন। অন্য বাচ্চারা যখন মাঠে খেলতে ব্যস্ত, এলন তখন বইয়ের ভেতরে ডুবে যেত। তার বইগুলো ছিল বিজ্ঞান আর মহাকাশের নানা রকম গল্পে ভরা। এক রাতে এলন তার ভাই কিম্বলকে নিয়ে বাড়ির ছাদে গেল। আকাশে হাজার হাজার তারা জ্বলজ্বল করছিল। এলন লাল রঙের একটি গ্রহের দিকে আঙুল তুলে বলল, দেখো কিম্বল, ওইটা মঙ্গল গ্রহ। আমি একদিন ওখানে মানুষের জন্য বাড়ি বানাতে চাই। এলন বড় হওয়ার সাথে সাথে কম্পিউটারের প্রতি তার ভালোবাসা বাড়ল। সে দিন রাত খেটে কোডিং শিখল এবং মাত্র বারো বছর বয়সে ব্লাস্টার নামে মহাকাশের একটি ভিডিও গেম বানিয়ে ফেলল। পড়াশোনার জন্য এলন নতুন দেশে পাড়ি জমাল। বিশ্ববিদ্যালয়ে গিয়ে সে এমন কিছু শিখতে চায় যা দিয়ে বড় বড় সমস্যার সমাধান করা যায়। তার স্বপ্নগুলো দিন দিন বড় হতে থাকল। এলন ভাবল, পৃথিবীর বাতাস গাড়ির ধোঁয়ায় দূষিত হচ্ছে। সে এমন গাড়ি বানানোর স্বপ্ন দেখল যা পরিবেশে কোনো ক্ষতি করবে না। তার স্বপ্ন ছিল বিদ্যুৎ দিয়ে চলা গাড়ি তৈরি করা। তার স্বপ্ন সত্যি হল। সে টেসলা নামে এমন বৈদ্যুতিক গাড়ি বানালো যা দেখতে খুব সুন্দর আর পরিবেশের জন্য খুব ভালো। এই গাড়িগুলো কোনো ধোঁয়া ছাড়ে না আর চলে খুব দ্রুত। কিন্তু এলন তার ছোটবেলার স্বপ্ন ভোলেনি, মঙ্গল গ্রহে যাওয়ার স্বপ্ন। সে তার নতুন কোম্পানি স্পেস এক্সে এমন রকেট বানানোর কাজ শুরু করল যা বারবার ব্যবহার করা যাবে। রকেট বানানো সহজ ছিল না। প্রথম কয়েকটি রকেট উঠতে গিয়ে নষ্ট হয়ে গেল। অনেকে ভাবল এলন সফল হবে না, কিন্তু সে একটুও না ঘাবড়ে তার ভুল থেকে শিখল এবং আবার চেষ্টা করল। অবশেষে তার চেষ্টা সফল হল। স্পেসএক্সের রকেট মহাকাশে পৌঁছালো এবং নিরাপদে পৃথিবীতে ফিরে এলো। এলন আর তার দলের একজন সহকর্মী আনন্দে একে অপরকে জড়িয়ে ধরল। এলনের গল্প আমাদের শেখায়, স্বপ্ন যত বড়ই হোক না কেন, কঠোর পরিশ্রম আর ইচ্ছানি দিয়ে তা সত্যি করা যায়। তার এই স্বপ্ন আজ পুরো পৃথিবীকে নতুন করে ভাবতে শেখাচ্ছে।